আসসালামু আলাইকুম। আপনার দোকানে কি চুরির সংখ্যা বেড়ে যাচ্ছে দিন দিন? আপনার সেলগুলো যে হচ্ছে তার হিসাব নিকাশগুলো ঠিকঠাক মতো বুঝে পাচ্ছেন না? তাহলে চলুন দেখি কিভাবে আমাদের সফটওয়্যারের মাধ্যমে এটা সমাধান করা যায়। ওকে, তাহলে আমরা যে সফটওয়্যারটা দেখতেছি এটা হচ্ছে আমাদের সহজ সফটওয়্যারের admin panel. So admin panel থেকে আমি সকল ধরনের কাজ করতে পারি এবং অ্যাডমিন প্যানেলটা থাকে মূলত মালিকের কাছে। কিন্তু আমার দোকানে যারা হচ্ছে সেল করে, সেলসম্যান, তাদের কিন্তু আমরা এই প্যানেলটা দেই না। সো তাদের যদি আমরা এই প্যানেলটা দিই তাহলে তারা খুব সহজে এখান থেকে সেল করে সেলগুলো ডিলিট করতে পারে। যদি আমি দেখি যে তারা এরকম অ্যাক্সেস পায় তাহলে কি করতে পারে তারা, এই যে সেলগুলো করেছে সেলগুলো চাইলেই তারা এখান থেকে সুন্দর করে ডিলিট করে দিলে কিন্তু সেলগুলো ডিলিট হয়ে যায়, বা অনেক সময় এডিট করে প্রাইসগুলো কমিয়ে ফেলে। ঠিক আছে, বিক্রি করছে 150 টাকা, কিন্তু সে ওইটা এডিট করে যদি একটু চালাক হয় তাহলে কি করে এডিট করে প্রাইসটা কমিয়ে ফেলে। সো এর একটা দারুণ সমাধান আছে। আচ্ছা, এর দারুণ সমাধানটা কিভাবে? তাহলে এর জন্য আমরা আমাদের সফটওয়্যারে কি আছে, ইউজার এবং রোল। সো আমি যাকে যে রোলটুকু দিব সে শুধু ওই রোলটুকুই পাবে এবং ওই রোলটুকু দিয়েই সে সফটওয়্যারটি ইউজ করবে, মানে সেলগুলো করবে। তাহলে যদি আমরা সেম এই যে আমার সফটওয়্যারটা আছে এইটারই আমার একটা ইউজারে যাই, যে হচ্ছে সেলসম্যান আমার দোকানের, সো তার ওইখানে যদি দেখেন তার যে প্যানেলটা, সে যে সফটওয়্যারটি ইউজ করবে তার সফটওয়্যারটা হচ্ছে এরকম। তাহলে তার কাজ কি, সে চাইলে কি করতে পারবে, শুধু প্রোডাক্টগুলো দেখতে পারবে। দেখেন তার তো প্রোডাক্ট দেখার দরকার আছে, সে প্রোডাক্টগুলো দেখতে পারবে, স্টক দেখতে পারবে, সে কোনো কেনা দামও দেখতে পারবে না, বিক্রি দামও দেখতে পারবে না, কোনো কিছু দেখতে পারবে না, যেটা আমরা অ্যাডমিন প্যানেল দেখতে পারবো। এবং তার মেইন কাজই হচ্ছে ডিউটিস একটি, সেটা হচ্ছে সেল করা। তাহলে সে সবসময় এই স্ক্রিনটাতে থাকবে, সে এখানে কাস্টমার অ্যাড করতে পারবে, কাস্টমার দেখতে পারবে, কোনো কাস্টমার ডিলিট করতে পারবে না, কোনো কিছুই সে ডিলিট করতে পারবে না। যদি আমি প্রোডাক্ট বিক্রি করি, ঠিক আছে, কোনো প্রোডাক্ট যদি আমি বিক্রি করি, সে যদি বিক্রি করে, এখানে সে প্রাইস যেটা আসলো এটাই, সে এখানে চাইলে আর কিছুই করতে পারবে না। এখন সে যদি এটা ক্যাশ করে দেয়, সে তো কাস্টমারকে দিয়ে দিবে, কাস্টমারকে দেওয়ার পর সে ক্যাশ করে দিল, তো ক্যাশ করে দিলে সে এরকম একটা বিল দিল, ওকে ফাইন। এখন যদি তার সেল লিস্টটা দেখি, দেখেন তার এখানে যে সেলগুলো আছে লিস্টটা আসলো, এই যে মাত্র সে যেটা বিক্রি করলো, এটা সে চাইলেও কি করতে পারবে না, কোনো এডিট করতে পারবে না, ডিলিট করতে পারবে না, কিছুই করতে পারবে না। কিন্তু দেখেন এই জিনিসটা যদি আমি অ্যাডমিন প্যানেল কি করব, অ্যাডমিন প্যানেল থেকে আমি দেখতে পারবো আজকে আমার ব্যবসার অবস্থা কি। সে আমাকে যাই বলুক তাই বলুক, আমি কিন্তু আমার যেটা বিক্রি হয়েছে সেটা আমি দেখতে পারবো, এই টাকাটা আমি তার থেকে বুঝে নিতে পারবো। তো এভাবে আমরা আমাদের দোকানের এই বিক্রি রিলেটেড যে সমস্যাগুলো হয়, জটিলতাগুলো হয়, সেটা সমাধান করতে পারবো খুব সহজেই। ধন্যবাদ সবাইকে।